থাইল্যান্ডের সবচেয়ে কম বয়সী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও ধনকুবের থাকসিন সিনাওয়াত্রার মেয়ে পেতংতার্ন সিনাওয়াত্রা। প্রধানমন্ত্রী হতে যে সংখ্যক সিনেটদের সমর্থন দরকার ছিল তা তিনি পেয়েছেন। এর ফলে সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী হিসেবে থাইল্যান্ডকে নেতৃত্ব দিতে যাচ্ছেন 37 বছর বয়সী এই সাবেক প্রেসিডেন্টের কন্যা। এর আগে বুধবার থাইল্যান্ডের সাংবিধানিক আদালত স্রেথা থাভিসিনকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেয় এবং মন্ত্রিসভা বিলুপ্তি ঘোষণা করে। এরপর দেশটিতে নতুন রাজনৈতিক অনিশ্চয়তা তৈরি হয়। সে অনিশ্চয়তা দূর করতে শেষ 24 ঘন্টার মধ্যে রাজনৈতিক ব্যক্তিবর্গের মধ্যে ব্যাপক আলোচনা হয়েছে। অবশেষে 37 বছর বয়সী পেতংতার্নকেই প্রধানমন্ত্রী হিসেবে মনোনীত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পেতংতার্নের বাবা থাকসিন সিনাওয়াত্রা 2006 সালে এক সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন, কিন্তু এরপরও দেশটিতে তার প্রভাব রয়ে যায়। থাইল্যান্ডেও পরিবারতন্ত্রের ব্যাপক প্রভাব রয়েছে। পেতংতার্ন তার পরিবারের মধ্যে চতুর্থ ব্যক্তি হিসেবে প্রধানমন্ত্রী হচ্ছেন। বাবা থাকসিন সিনাওয়াত্রা ছাড়াও তার পরিবার থেকে আরও তিনজন প্রধানমন্ত্রী ছিলেন। সোমাচাই 2008 সালে অল্প কয়েকদিন আর ইংলাক সিনাওয়াত্রা 2011 সাল থেকে 2014 সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তবে দুজনই চাপের মুখে প্রধানমন্ত্রিত্ব ছাড়তে বাধ্য হয়েছেন। এছাড়া ইংলাক সিনাওয়াত্রার পর থাইল্যান্ডের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন পেতংতার্ন। প্রধানমন্ত্রী হতে সংসদের 493 সদস্যের মধ্যে 247 জনের সমর্থন প্রয়োজন ছিল তার, যা তিনি পেয়েছেন।